হাই ফ্রেন্ডস, দেখো আমাদের এদিকে খেলা হচ্ছে, রাধার অষ্টমী খেলা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ভিডিও না খালি এমনি ফটো ভিডিও না বানাবো।
আমাদের গ্রামে এদিকের খেলা, তো সবাই দেখবে, শেয়ার করবে। আর খুব মজাদার ভিডিও, তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবগুলোই করবে। আর তোমরা দেখতে থাকো, খুব মজাদার ভিডিও নিয়ে আসলাম একটা ধামাকা মজাকা।
ভালো লাগছে দেখতে না?
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই বলবে। আমাদের এদিকের ভিডিও, গ্রামে এরকম খেলা হয়, তোমরা অবশ্যই সবাই দেখো। আর যদি ভালো লাগে তো দেখো, আমার জাটা কিন্তু চাল নিয়ে আসলো, তো ওকে এখন জানি না, দেখো আমরা সাইডে আছি, তো ওরা এই যে আমার জাটাকে ধরছে, হ্যাঁ সবাই। তো তোমরা দেখো, কিন্তু এখানে যে সেজে গুজে আসবে তাকে ওরা ছাড়বে না, সবাইকে কাদা মাখিয়ে দিবে। তো ও যে ও এখন ওই যে আমাকে দেখাই দিচ্ছে যে ও আছে ওখানে, এই যে শালা হিংসা আছে রে ও। তো এখন এদিকে দেখাই দিচ্ছে, তো ও যে এখন মনে হয় এদিকে আসবে, এই যে আমাকে মনে হয় ও এমনভাবে আসতেছে, আমাকে মনে করে না, কিন্তু আমাকেই ধরবে। তো গাইস এই যে দেখো, আমি বললাম একটু একটু একটু, তো ও আমাকে ধরে একবারে শেষ করে দিয়ে দিল। এই যে আমাকে ধরছে, শেষ করে দিয়ে দিল আমায়। বলছে দাদি দাদি তুই আসিস।
তুই আসছিস? হ্যাঁ দাদি, দাদি
তো আমার শরীরটা পুরো শেষ, আর বাঁচা হলো না। তো দেখো সব কাদা টাদা আমাকে আবার আমার জাটার থেকে আমাকে বেশি করে লাগাই দিছে। তো এই যে
খেলাম না খেলাম
একে এখন আমি টানতেছি যে আমাকে দেখাই দিলি কেন।
জুতলা করে তুমি, জুতলা জুতলা তুমি একে শেষ করলে দেখতে
তো ভিডিওটা দেখো সবাই, সবাইকে দেখার একটু সুযোগ করে দাও।
যা জুতোগুলো অতি থোনা তো কাহে ইয়ে হবে।
সত্যি আমার মনে হয় খুব ভালো লাগবে। আর আমার তো ভিডিওগুলো দেখে হাসি পাচ্ছে পুরা।
যা লাইটটা বন্ধ কর তো, কি লাইটটা বন্ধ কর,
এই যে আমার শাড়ি টাড়ি সব শেষ। এই যে দেখো এখন ঘোরাচ্ছে। তো আমাদের এদিকে এরকমই খেলা হয়, জানি না তোমাদের এদিকে কে কীরকম করে খেলে।
জুম করো, জুম অর্ধেকটা।
তো আমাদের এদিকে যেরকম খেলে সেরকম করে আমি দিয়ে দিলাম। তো ওরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করো, খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস তোমরা সবাই দেখো, দেখো আবার ঘুরাবে। তো আমি ভিডিওটা তিনবার ঘুরাই, ঠিক আছে? তো ভিডিওটা বড় হচ্ছে জন্য একটু স্কিপ করলাম, তবুও একটু বড় হয়ে গেছে। তো তোমরা দেখো। আর তোমাদের ওদিকে কে কীরকম করে খেলে অবশ্যই আমাকে বলবে, কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই বলবেন। আর প্লিজ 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 সবাই ভিডিওটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে, মজাদার ভিডিও। আর ফ্রেন্ডস তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের জন্যই আমি কষ্ট করে ভিডিও করি দেই, ঠিক আছে? তো তোমরা সবাই পাশে থাকার চেষ্টা করো, সাপোর্ট করো, সাপোর্ট করলেই সাপোর্ট পাবে। তো দেখো ঘুরতেছে, এ আবার পিছলে পড়ে গেছে। তো ঘুরাইছে, ঠিক আছে, পিছলা ছিল তো পিছলে পড়ে গেছে। এখন সবাই হাসতেছে। আর কি আর বলবো ফ্রেন্ডস, তোমরা যদি দেখো না সত্যি খুব ভালো লাগবে। আমি তো হাসতে হাসতে একবারে পাগল হয়ে গেছিলাম ওখানে। তো আমাদের এটা এই মন্দির। তো ফ্রেন্ডস দেখো তোমরা সবাই, এই যে একজন পিছলে পড়ে যাচ্ছে, তো ওর ভাগ্য ভালো পড়ে যায়নি। তো তোমরা ভিডিওটা সবাই দেখো আর মজা নাও। আর এখানে মহিলার খেলা হচ্ছে, তো এখানে ছেলে পুরুষ কাউকে এখানে ঢুকানো মানে ওরা দিচ্ছে না, তবুও ওই যে বাচ্চা ছেলেগুলো ঢুকতেছে, তো ওদেরকে এখন বের করে দিচ্ছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর ফ্রেন্ডস, একটা কথা আবারও আমি বলছি, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আর তোমাদের ভালোবাসায় আমিও যাতে একটু ভালো করে ভিডিও করতে পারি, এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসায় যেন আমি একটু এগিয়ে যেতে পারি। তোমরা আমার পাশে থাকলেই তো আমি এগিয়ে যেতে পারবো, না থাকলে তো পারবো না ফ্রেন্ডস। তো দেখো তোমরা দেখো বন্ধুরা, প্লিজ ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবে। টাটা।